আজকে আবারও বানাবো mango icecream. চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে 500 দুধ কড়াই দিয়ে দিলাম। দুধটা ভালো মতো ফুটে এসেছে। ভালো করে উথলে এলে একটু নেড়ে চেড়ে নিয়ে সরবস্তে কিন্তু দেওয়া যাবে না, কারণ এই দুধটাকে জাল দিয়ে দিয়ে ঘন করতে হবে। টেস্ট যেন ইনহ্যান্স হয় সেই জন্য দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ, সেটাকেও মিক্স করে নিয়েছি ভালো করে। আর দেব স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে সেই পরিমাণে চিনিটা অ্যাড করবেন। আমি 1 কাপ চিনি দিয়েছি। এরপর জাল দিতে দিতে এই 500 দুধ কম করেও 150 থেকে 200 করে নিতে হবে। যত দুধটা ঘন হবে ততটাই কিন্তু icecream টা ভালো হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এরপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। দেখুন অনেকটাই গাঢ় হয়েছে। দিয়ে দিলাম কিশমিশ এবং কাজু কুচি করে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো কিছুটা আমের পাল্প। আমটাকে হাতে চটকে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে পিষে নিতে পারেন। আমি হাতেই চটকেছি, মিক্স করে দিলাম। আর কিছু আম কেটে রেখেছি কুচি করে শাঁসটা। এরপর একটা কন্টেনার নিয়ে দিয়ে দিলাম দুধটা কন্টেনারের ভেতরে। আপনারা চাইলে যে কোনো পাত্রে বসাতে পারেন এই icecream টা। স্টিলের বাটিতেও কিন্তু খুব ভালো হয়। আমি এটাই বসালাম কারণ ভালো মতো ঢাকা দিয়ে আমি ফ্রিজারে জমাতে পারবো। আমের টুকরোগুলো দেখে নিন কেমন কেটেছি। আমের টুকরোগুলো কেটে ওভারনাইট আমি এটাকে ফ্রিজারে রেখে দেবো বসার জন্য। কম করে 4 থেকে 5 ঘন্টাও রাখতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ফ্রিজ থেকে বার করে দেখুন কত সুন্দর বসে গেছে icecream টা। আমি কেটেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। উপর থেকে গার্নিশের জন্য কিছু কিশমিশ কুচি করে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।